খুবই কোয়ালিটিফুল এবং এটা দুইটা করে বালিশের কাভার পাচ্ছেন, একদম 7.5 ফিট বাই 8.5 ফিটের 1 ইঞ্চিও কম পাবেন না। এবং এটা নিয়ে কোনো কমপ্লেন করার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ। বালিশের কভার আনস্টিচ, ওকে। এগুলো সব 350 টাকার বেডশিট, 7.5 ফিট বাই 8.5 ফিট। এই পাশে আছে মোমবাটিক বেডশিট, মানে এটার কথা যদি মাথায় আসে তাহলে আসবে যে বাটিকের রাজধানী খ্যাত তাকওয়া অ্যাপারেলসের নাম। 4 পিস, যেটা হচ্ছে কোল বালিশের কভার সহ মমটেক্সের। এগুলো হচ্ছে মমটেক্সের। এখানে হচ্ছে দুইটা বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশের কভার পাচ্ছেন। আর পাকিজা বেডশিটের কথা যদি আসি, এগুলোর ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট থেকে বেস্ট। প্যানেল বেডশিট আপনারা অনেক চাহিদা, এই জন্য আমরা অনেক কালেকশনও রাখছি। আমাদের সেলাইগুলো এই যে বালিশের কভারের সাইড সেলাই করে দেওয়া এবং ত্রিপল সেলাই করে দেওয়া, ত্রিপল সেলাই খুবই হাই কোয়ালিটি, আপনি খেয়াল করলেই দেখতে পাবেন খুবই চমৎকার। আপনি দেখছেন কতটা। আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলসের বেডশিটে আপনাকে স্বাগতম। আপনারা জানেন তাকওয়া অ্যাপারেলস বেডশিট, শাড়ি, থ্রি পিস বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে। আজকে আপনাদের শুধু বেডশিটের শোরুমটা দেখাবো। আমাদের এখানে আপনি পাচ্ছেন ব্লকের বেডশিট। এই পাশে দেখেন এগুলো সব ব্লকের বেডশিট পাচ্ছেন। এগুলো 7.5 ফিট বাই 8.5 ফিট, খুবই কোয়ালিটিফুল এবং এটা দুইটা করে বালিশের কাভার পাচ্ছেন, একদম 7.5 ফিট বাই 8.5 ফিটের 1 ইঞ্চিও কম পাবেন না, ঠিক আছে। তারপর এটার মধ্যে পাবেন 12টা কালার, প্রত্যেকটা কালার আলাদা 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 ডিজাইন। এই পাশে পাবেন বিহারি, এটা কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার এবং এটা নিয়ে কোনো কমপ্লেন করার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ। বালিশের কভার আনস্টিচ, ওকে, দুইটা করে বালিশের কভার পাবেন। আর এই পাশটা দেখেন, এইখানে যে গ্যালারিটা দেখতেছেন, এগুলো সব 350 টাকার বেডশিট, 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা বালিশের কভার সম্পূর্ণ ফ্রি, 320 টাকা, ওকে। আর এই পাশে আছে মোমবাটিক বেডশিট, মানে এটার কথা যদি মাথায় আসে তাহলে আসবে যে বাটিকের রাজধানী খ্যাত তাকওয়া অ্যাপারেলসের নাম। মোমবাটিক মানে তাকওয়া অ্যাপারেলস, মোমবাটিকের জন্মই হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের থেকে। কারণ হচ্ছে এই বাটিকগুলোর ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব করা, আপনি এই ডিজাইনটা ভিন্ন কোথায় পাবেন না। মাকড়সা ডিজাইন, মানে বিভিন্ন রকমের ডিজাইন, তুলি তুলি মোমবাটিক। মোমবাটিকের বিষয়ে যদি আসেন আপনি অবশ্যই তাকওয়া অ্যাপারেলসে আসতে হবে, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটির কাপড় আমরা এটা ইউজ করছি। সো এরপরে আমরা আছি 4 পিস, যেটা হচ্ছে কোল বালিশের কভার সহ মমটেক্সের। এগুলো হচ্ছে মমটেক্সের। এখানে হচ্ছে দুইটা বালিশের কভার পাচ্ছেন, একটা কোল বালিশের কভার পাচ্ছেন প্রত্যেকটা, ওকে। কোল বালিশের কভার পাচ্ছেন, প্রাইস কত জানেন? অনলি ওয়ান 800 টাকা। সো আপনারা পাচ্ছেন এরপরে পাকিজা বেডশিট। এই পাশে যা দেখতেছেন বা উপরে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ পাকিজা বেডশিট। আর পাকিজা বেডশিটের কথা যদি আসি, এগুলোর ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট থেকে বেস্ট। এবং এটা আপনার পাকিজার সিল সহ আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা পাকিজা থেকে নিজস্বভাবে ডাইং করাইছি। এবং এই যে দেখেন, এটা পাকিজা ব্র্যান্ডের, এটা কমিশনে আমরা সেল করি, ঠিক আছে? পাকিজার কমিশনে, Pakiza home collection, luxury panel, ঠিক আছে? মম টেক্সের, মম টেক্স খেয়াল করছেন, একদম পাকিজার সিল সহ, লোগো সহ, ঠিক আছে? এটা হলো আপনার পাকিজা, পাকিজারও আপনার পাইকারি নিতে পারবেন। আর মানে কি বলবো আপনাকে, আপনার মানে আপনার পছন্দের সেরা একটা প্রতিষ্ঠান হবে তাকওয়া এ্যাপারেলস। এরপরে আমরা আসি প্যানেল বেডশিট। প্যানেল বেডশিট আপনারা অনেক চাহিদা, এই জন্য আমরা অনেক কালেকশনও রাখছি। এইটার মানে চাহিদার কোনো শেষ নেই, একদম নিচ থেকে সম্পূর্ণ প্যানেল বেডশিট 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা বালিশের কভার সম্পূর্ণ সেলাই করা। এখন অনেকে বলতেছেন ভাইয়া খালি বলে কিচ্ছু দেখায় না, কিচ্ছু দেখায় না, কোনটা যে দেখাবো। আচ্ছা আমি কি একটা দেখাতে পারি? দেখে যেটা দেখাবো সেটাই সবাই অর্ডার করে, এটা হলো সমস্যা, ঠিক আছে? আমি একটু খুঁজে দেখাই কোনটা দেখাবো। আচ্ছা এটাই দেখাই, একটা বালিশের কভার খুলে দেখাই। হ্যাঁ, প্যানেল বেডশিটটা এটা আমরা দিচ্ছি, অনেক কমে দিচ্ছি। এবং আমাদের সেলাইগুলো এই যে বালিশের কভারে সাইড সেলাই করে দেওয়া এবং ত্রিপল সেলাই করে দেওয়া, ত্রিপল সেলাই খুবই হাই কোয়ালিটি, আপনি খেয়াল করলেই দেখতে পাবেন খুবই চমৎকার। আপনি দেখছেন কতটা বিশাল বড়। এবং এটা হচ্ছে আমাদের এই বালিশের কভার, দেখেন দুইটা বালিশের কভার পাবেন সম্পূর্ণ সেলাই করা, আপনি দেখেন পুরো সেলাই করা, সম্পূর্ণ ফ্রিতে। সো এরকম। আর এই পাশটা যেটা দেখতেছেন সবগুলো হচ্ছে 350 টাকার বেডশিট। সো আমি মনে করি যদি ব্যবসা করে তাকওয়া অ্যাপারেলসের সাথে যদি কেউ ব্যবসা করে তাহলে কিন্তু তার এই যে একটা আইটেম দেখালাম আজকে, এরকম আমাদের পেজটা ঘুরে দেখেন, ইউটিউব চ্যানেলটা দেখেন, আমি নিশ্চিত আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে।